কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত।
কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয় এর জায়গা অবৈধভাবে দখল করার প্রতিবাদে মানববন্ধন করেছে নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয় এর পরিচালনা পরিষদ, অভিভাবক, শিক্ষক, কর্মকর্তা কর্মচারী ও বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মানববন্ধনে সভাপতিত্ব করেন কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাহেরা বেগম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সভাপতি আহমেদ উল আলম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক বাবু অসিত কুমার দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক বিশিষ্ট রাজনীতিবিদ মাইনুদ্দিন মাইনু, আসলাম, শহিদুল ইসলাম, রফিক উদ্দিন চৌধুরী, ফরিদুল আলম, আব্বাস রশিদ, আইয়ুব খান, বাবুল আলম, জাহেদ আলী, কুতুব উদ্দিন, শাহেদ আকবর সহ অনেকে। মানববন্ধনে নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নুরুল আমিন, সৈয়দ মামুনুল ইসলাম ও মাকসুদুল করিম উপস্থিত ছিলেন। মানববন্ধনের সঞ্চালনায় ছিলেন লুৎফুন্নেছা। মানববন্ধনে বক্তারা বলেন।
কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ভূমি এবং দোকান অবৈধভাবে দীর্ঘদিন একটি চক্র দখল করে ভাড়া না দিয়ে আজকে তেইশ লক্ষ বাইশ হাজার ছয়শো সতেরো টাকা আজকে বকেয়া রেখেছেন।
নিয়মের মধ্য দিয়ে যে অশুভ শক্তিকে পরাজিত করে আইনের মাধ্যমে তাদেরকে শাস্তি প্রদান করবে। প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আপনাদের সকলকে আমার শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন আব্বাস ভাই আছেন, রফিক ভাই আছেন, ফরিদ ভাই আছেন, মানিক চৌধুরী আছেন, শোভা ভাই আছেন, যারা উপস্থিত হয়েছেন।
আজকে এই অবৈধ ভাড়াটিয়াদের বিরুদ্ধে স্কুলের সম্পদ রক্ষায় আয়োজিত মানববন্ধনে সম্মানিত অর্থ বিদ্যালয়ের সভাপতি দাতা পরিবারের সদস্য জনাব আহমেদুল আলম সাহেব উপস্থিত আছেন, অভিভাবক সদস্য জনাব আসলাম।